হুম।
আর ব্লগ বানানো শুরু করছো।
আঙ্কেলের সাথে একটা কোলাকুলি করো।
তো তোমার ছাড়া কি আর ব্লগ হইব? হুম? হ্যাঁ।
খুশি হয়েছি বলো, আমি তো অনেক খুশি হয়েছি। তুমি না, আঙ্কেলের আঞ্জা করে দইরা কোলাকুলি করা হইছে, আমার কোলাকুলি করা হয় নাই।
আজ যাচ্ছি বোনের গ্রামের বাড়িতে, আর সাথে কিন্তু এই টুনিও যাচ্ছে, যার কারণে এনজয়টা একটু বেশি হয়েছে। তো আমার বোনের ঢাকা ছাড়াও যে গ্রামে ছোট্ট একটা সংসার আছে সেটা দেখার জন্য যাচ্ছি। আমার আব্বু যেহেতু অসুস্থ, আমার বোনও ঢাকা থেকে গ্রামে বেড়াতে এসেছে, এজন্য আমরা সবাই মিলে বোনের গ্রামের বাড়িতে একটু ঘুরতে যাচ্ছি, তাছাড়া আর কিছুই না। তো আজ আমাদের নবীজির জন্মদিন, এই দিনে আমাদের নবী জন্মগ্রহণ করেছিল, যার কারণে দেখতেই পেয়েছেন এত বড় মিছিল। এটা কতটুক যৌক্তিক বা এটা কতটুক ঠিক সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে খুব খারাপ লেগেছে তারা যে কোনো গজল বা নাতের সাথে রিমিক্স লাগিয়ে গাড়িতে লাফালাফি করছে, নবীজির জন্মদিন পালন করছে। যাই হোক, বাসা থেকে বের হয়ে আমরা অটোতে ছিলাম, আর দ্বিতীয় স্টেপ ছিল অটো থেকে সিএনজি করে এখানে আসা। আমাদের টুনটুনি আজকে অনেক খুশি, কিন্তু আজকে অনেক রোদ ছিল, দুই দিন একটানা বৃষ্টি হয়ে আজকে প্রচণ্ড রোদ। কিছুদিন আগে বৈশাখ মাসে যখন এসেছিলাম তখন আমাদের এই কুমিল্লা বিশ্ব রোড ফুলে ফুলে সাজানো ছিল, কৃষ্ণচূড়ার ফুলে রাঙানো ছিল। আজ আর সেই ফুল দেখতে পেলাম না। তো এই তো আমরা ওভারব্রিজ পার হয়ে সিএনজিতে উঠে পড়লাম সোজা বোনের বাসায় যাওয়ার জন্য। আর বাস, গাড়ি, সিএনজি যাই বলেন না কেন, আমার জায়গাটা হচ্ছে এই যে জানালার সাথে, কারণ আমার আবার অকাক করার অভ্যাস আছে। তাছাড়া জানালার পাশে বসে মিষ্টি বাতাস খেতে খেতে এই মনোরম দৃশ্য দেখতে দেখতে যাওয়ার মজাই আলাদা। গ্রামের এই আঁকা বাঁকা মেঠো পথগুলো দেখলে আমার মন চায় কি করতে জানেন, সিএনজি থেকে নেমে হাঁটতে হাঁটতে যেতে, কিন্তু সেটা তো আর সম্ভব না। প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে গ্রামে আসা উচিত। আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন যখন গ্রামে আসবেন। গ্রাম মানেই একটা মায়া, ভালোবাসা। তো আজকে সেই মায়া ভরা গ্রাম দেখতেই যাচ্ছি। সপ্তাহ না হোক মাসে, মাসে না হোক বছরে একবার হলেও ঘুরতে যাওয়া উচিত। ঘুরলে আপনার মাইন্ড চেঞ্জ হবে, মন মানসিকতা ফ্রেশ হবে। জীবনের সৌন্দর্য পেতে হলে এই প্রকৃতির মাঝেই পাবেন, অন্য কিছুতে নয়। তাই সময় থাকতে, বয়স থাকতে এই সৌন্দর্যকে উপভোগ করুন। যাই হোক, আপনাদের সাথে জ্ঞান জ্ঞান প্যান প্যান করতে করতে চলে এলাম আমি আমার বোনের বাসায়। আমার বাবা, মা, ভাই, বোন সবার সাথে আজকের এই আনন্দের মুহূর্তগুলো স্মৃতিচারণ হয়ে থাকবে। তো সিএনজিতে অনেক দূর পার করে এসে অবশেষে চলে এলাম এই মায়াবতী গ্রামে। এই গ্রামে এসে আমরা কিভাবে এনজয় করলাম, কি কি খেলাম, কি কি করলাম অবশ্যই পরের ভিডিওতে দেখতে পাবেন। সিএনজিতে বসে থাকতে থাকতে সত্যিই বোর হয়ে গিয়েছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।